Good afternoon. হ্যাঁ, একটা পনেরো বাজে বন্ধুরা, এখন আর গুড মর্নিংয়ের সময় চলে গেছে বারোটার পর থেকে, যেন আফটারনুন বললাম। এখন ভিডিওটা শুরু করলাম, মানে ব্লগটা শুরু করলাম ডেলি ব্লগের সাথে, ডেলি ব্লগের সাথে বলছি। এখন ভিডিওটা শুরু করলাম। এটা হচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেল, ওই জন্য এটা ছোট্ট একটা কন্ট্রোভার্সি করে আমি এক্ষুনি বিদায় নেব, কারণ বৃহস্পতিবার। আর কন্ট্রোভার্সি মানেই বুঝতে পারছো ওই খিস্তি খাওয়ার গালি গালাজ না, সবসময় কন্ট্রোভার্সি মানে সেটা হতেই পারে না। খুব সুন্দরভাবেই কন্ট্রোভার্সি করা যায়। সমালোচনায় সবসময় কি গালাগালি করে মা চেঁচামেচি হই হই হট্টগোল করে সমালোচনা হয় নাকি হিংসা হিংসি রেষারেষি? না, সবসময় হয় না। ভালো কথাবার্তা বলেও সমঝোতার মধ্যে দিয়েও সমালোচনা হয়। তো সেই রকমই একটি ভিডিও এখন আমার তোমাদের সামনে নিয়ে এসেছি। হ্যাঁ, যেখানে দেখছো যে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেল একসাথে, শিক্ষক ছাব্বিশ হাজার শিক্ষকের একসাথে চাকরি চলে গেল। এইবার যখন তারা এই চাকরিগুলোতে জয়েন করেছিল, হাতে ব্রাশ, কিছু মাইন্ড করো না, আমি ওই এক ঘন্টা অন্তর অন্তর পান মুখে দিয়ে আর ব্রাশ করি, এটা আমার হ্যাবিট হয়ে গেছে, বা ব্যাড হ্যাবিটও বলতে পারো। এটা আমার সবসময় এখানে গোজাই থাকে। হ্যাঁ, কেউ এসে দেখলে আমার মাথার দিকে তাকায়, কিছু করার নেই, হ্যাবিট হয়ে গেছে। তো যাই হোক, যে যখন নিয়োগ করেছিল চাকরিতে, তখন তারা কেন তাদের যোগ্যতা যাচাই করে নেয়নি? আজকে বলছে যারা যোগ্য টিচার তাদের নেবে, আর যারা যোগ্য নয় তাদের সব, মানে এক কথায় তাদের আর নেবে না। আচ্ছা, এই ছাব্বিশ হাজার লোক তো এত বছর ধরে চাকরি করে তাদের বিয়ে থা করে পরিবার বানিয়েছে, স্বাভাবিক বাবা মা বউ বাচ্চা যার যেরম ফ্যামিলি তার সেরম আছে, খেয়ে পরে এই পয়সার ওপর থেকে তাদের একটা জায়গায় সেটেল হয়ে গেছে। এই ছাব্বিশ বছর পরে এখন তাদের এইভাবে থামিয়ে দিলে তাদের এতগুলো লাইফের দায়িত্ব কে নেবে? রাজ্য সরকার। রাজ্য সরকার তো কোনো হিলদলই দেখাচ্ছে না। কালকে বললো, পরশু দিন বললো যে কেউ মাইনে বাদ যাবে না, সবাই যা যা চা মাইনে পাবেন, চাকরি ঠিক থাকবে। আচ্ছা, তারা এখনও কেন ধর্নায় বসে আছেন ওনারা? ওনাদের তো যা যা দাবি সেগুলো পূরণ করতে হবে, তারপরে তো হ্যাঁ ওদের ওনাদের টয়লেট ব্যবহার করতে দিতে হবে, না হলে ওনারা স্বেচ্ছায় ঢুকে পড়বেন, কিছু করার নেই, ওনাদের জলের ব্যবস্থা করতে হবে। ওইভাবে একজন অসুস্থ হয়ে গেছে। সুতরাং বুঝতে পারছো চারিদিকে অরাজকতা ভরে গেছে। আর কাশ্মীরের কথা তো সবাই জানো, কী ধরনের কথাবার্তা। যখন হাজব্যান্ডকে মারছে তখন ওয়াইফরা বলছে আমাদের মারুন, আমাদের মারুন, তখন কি বলছে, নরেন্দ্র মোদীকে গিয়ে বল কিছু করতে। ভাবো ভাবো কী ধরনের কথাবার্তা। তখন তারা বলছে ওই যে ওয়াইফদের নরেন্দ্র মোদীকে গিয়ে বল কিছু একটা করতে। মানে কোথায় দাঁড়িয়ে গেছে সব ব্যাপারটা, সবাই চারিদিকে রাক্ষস হয়ে গেছে। প্রাচীন পুরাতনকালে দেখতাম না, এই বক রাক্ষস এলো, ওই কি বলে তোমার বলো না, তারকা রাক্ষসী এলো, শূর্পণখা রাক্ষসী, তারপরে আরও কত কিছু কত কিছু রাক্ষসের নাম তখন রামায়ণে দেখতাম, মহাভারতে দেখতাম। কিন্তু এখন সেই কলিযুগে সেই রকমই এখন রাক্ষসে চেয়ে গেছে, রাক্ষসে চেয়ে গেছে। মানে তুমি কাউকে, প্রশাসন তো একশো বার শিথিল দিয়েছে বলেই তো আজকে এই জায়গায় গিয়েছে, কিন্তু শুধু প্রশাসনের ওপর দায়ভার ছেড়ে দিলে হবে না, সমস্ত মানে মানুষে মিলে যদি এই ব্যবস্থাটা আমরা পাল্টাতে না পারি, সবাই মিলে সারা বিশ্ব দেশ জুড়ে বলছি যে যদি পাল্টাতে না পারি, আর কোনো দিন কিচ্ছু ভালো হবে না বন্ধুরা। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কতখানি অন্ধকারে ছেয়ে আছে ভাবতে আজকে গায়ে কাঁটা দেয়। যে আমরা তো তবু এতটা বয়স পর্যন্ত একটা জায়গায় চলছি চলছি, হ্যাঁ দেখে চোখের সামনে দেখছি চব্বিশ ঘন্টা, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ওরা কি নিয়ে বড় হবে, ওরা কি দেখে বাঁচবে? হ্যাঁ, তুমি বাড়ি করতে গেলে তোমার থেকে এসে জুলুম করে আগে টাকা চেয়ে নিচ্ছে, তারপরে তুমি জমি কিনতে পারবে। আমাদের এখানে একজনের হয়েছে, কত কষ্ট করে জমি কিনলো, তারপরে সে বাড়ি করতে যাবে, চোদ্দো বার তাকে বাধা দেওয়া হচ্ছে। সেই মানুষটার মানে বাধা পেতে পেতে না অনেক বাধা পেয়েছে, অনেক বাধা পেয়েছে। রিটায়ার রিটায়ারমেন্টের পরে বাড়িটা করবে, মাথা গোঁজার ঠাঁই করবে, স্বামী স্ত্রী দুজন, মেয়ের বিয়ে হয়ে গেছে, মানে সন্তানের বিয়ে হয়ে গেছে, স্বামী স্ত্রী। ও বাবা যতবার করতে যায় ততবার বাধা, আমরা শুনছি দেখছি কত বাধা স্থানীয় লোকজনই দিচ্ছে। স্থানীয় লোকজন বললাম না কেউ সুবিধার নয়, এখনকার দিনে কেউ কোথাও সুবিধার নয়। তো দিচ্ছে, দিতে দিতে কোনো রকম ওইভাবে তর্কযুদ্ধ করতে করতে মোকাবিলা করতে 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 একটা জায়গায় দাঁড়ালো, ছাদ ঢালাই দেবে, ছাদ পর্যন্ত গাঁথা হলো, তারপরে ছাদ ঢালাই হবে। ছাদ ঢালাইয়ের দিন হঠাৎ, মানে ছাদ ঢালাই ধরো দুদিন পরে হবে, হ্যাঁ আজকে ধরো এই পর্যন্ত গাঁথা হয়ে গেছে, এবার একদিন রেস্ট দিয়ে তারপরের দিন ছাদ ঢালাই হবে। কারণ ওই ছাদ ঢালাই যা যা জিনিসপত্র মেটেরিয়ালস সমস্ত জোগাড় করে তবে তো হবে, এত বড় একটা কাজ। তো এই দুদিনের মধ্যে ভদ্রলোক মারা গেল হঠাৎ। ভদ্রমহিলার কী অবস্থা ভাবো তো, ওদের সন্তানে ওনাদের সন্তানদের কী অবস্থা, কী অবস্থা ভাবো তো।
বিশেষ করে ভদ্র মহিলার সন্তানরা তো তবু বিয়ে থা হয়ে গেছে, একটা আলাদা পর্যায়ে পৌঁছে গেছে, তাদের বেঁচে থাকার পথ বাবা মা গুছিয়ে দিয়েছে। কিন্তু ভদ্রমহিলা, হ্যাঁ, এই বুড়ো বয়সে এসে রিটায়ারমেন্টের পরে যা পয়সা তাতে একটা বাড়ি তৈরি করবে, সেই বাড়িটা ওইভাবে বাধা দিচ্ছিল, দিতে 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 তারপরে যখন ছাদ ঢালাই দেবে তার ওই দুদিনের মধ্যে ভদ্রলোক চলে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। তাহলে বোঝাতে পারছি যে কোন যুগে কোন সমাজে আমরা বাস করছি। আমাদের কাউরির কোনো নিরাপত্তা নেই, কোনো নিরাপত্তা নেই। এইভাবে কাশ্মীরে বেড়াতে গেল, হাজব্যান্ড ওয়াইফ সব হানিমুনে গেছে, আরে পেহেলগাঁয়ে ভাগ্যিস যায়নি একটা গায়ক আর তার মেয়ে হানিমুনে গিয়ে, পেহেলগাঁয়ে গেলে তো কি সে আর ফিরতো না। কীভাবে অত্যাচার মানে মেরে ফেললো বলো তো স্ত্রীদের চোখের সামনে তাদের হাজব্যান্ডকে, কোন নিরপরাধ মানুষদের মেরে ফেললো। যখন স্ত্রীরা বলছে তখন বলছে নারায়ণ নরেন্দ্র মোদীকে গিয়ে বল। মানে কি বলবো, আর এগুলো দেখে না আর মাথা ঠিক থাকছে না, ঠিক থাকছে না, কোনো কাজে না মন বসছে না যে আজকে তো বাঁচছি চব্বিশ ঘন্টা, কালকে কি হবে, এই একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমাদের আমাদের দিন কাটাতে হচ্ছে প্রত্যেকটা মানুষকে। যারা বাইরে কাজে যাচ্ছে কতক্ষণ কাজ থাকে এখন, হ্যাঁ, এই যা গেল হাসি মুখে, তারপরে আসছে দুঃখ মুখে, নেই কাজটা নেই। এই ছেলে খেলা জীবন, জীবনগুলো কি ছেলে খেলা যে এইভাবে মানুষকে নিয়ে অত্যাচার করা হচ্ছে? পশু পাখি কুকুর শিয়াল বেড়াল কাউকে নিয়ে এরমভাবে করা হয় না, মানুষকে নিয়ে যেভাবে মানুষ খেলছে এখন। তারপরে এক জায়গায় দেখলাম এক ভদ্রমহিলা তার দুটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বঁটি নিয়ে রাত্রিবেলা তাদের মেয়ে কেটে হাতে শিরা কেটে মেরে ফেলেছে। পরে শুনছি ভদ্রমহিলা নিজে হাওয়া করে কাঁদছে সকালবেলা দেখে। তারপরে শুনছি ভদ্রলোক বলছে, মানে আশেপাশের লোক বলছে উনি মানসিক ভারসাম্যহীন বলবো না, একটুখানি ডিসব্যালেন্স। ভাবো তো কোথায় নিরাপত্তা আছে আমাদের? ঘরে তার মা তার দুটো বাচ্চা শিশু সন্তান, ফুটফুটে দুটো শিশু মেরে দিল। যখন তারা জানে মানুষটা এরকম, কেন তার আলাদা ট্রিটমেন্ট হয়নি, তাকে এক জায়গায় ছেড়ে রেখেছে কেন? বাচ্চা দুটোকে সে হত্যা করলো, কারণ তো কিছু আছে। আর একবার যখন করেছে, বাড়ির আর লোকেরা নিরাপদে থাকবে কি করে তার সঙ্গে?
এগুলো ভাবা যায় না। এই অতিরিক্ত অতিরিক্ত নোংরামি শুরু হয়ে গেছে, অতিরিক্ত নোংরামি শুরু হয়েছে। একটা বাচ্চা, এইটুকুনি বাচ্চা, তার পায়ুপথ দিয়ে অতিরিক্ত হাওয়া ভরে ভরে তাকে মেরে ফেলা হলো। ভাবতে পারো এইসব নোংরামি? একটা ছোট্ট শিশু, দিনের পর দিন মানে সারা পৃথিবীময় এই নোংরামি হয়ে যাচ্ছে, কিন্তু কাউরির কোনো হিলদোল নেই। আমরা তার মধ্যেই বিরিয়ানি খাচ্ছি, তার মধ্যেই ঘুরতে যাচ্ছি, তার মধ্যেই রিলস বানাচ্ছি, তার মধ্যেই কেওড়া কিচেন করছি। এটাই জীবন বন্ধুরা, এইটা জীবন। তবে আমার মতে এই জীবন থাকার চেয়ে না থাকা অনেক ভালো। আমার মনে হয় পৃথিবী ধ্বংসের সময় হয়ে গেছে, কলিযুগের ধ্বংস হয়ে গেলেই ভালো, কারণ এটা তো ধ্বংসেরই পথে চলছি আমরা, এগিয়ে চলেছি। বাকিটা কি আছে আর? যতক্ষণ বেঁচে আছি এই পর্যন্ত বাকি আছে। কাল আমাদের সাথে কিছু হবে না কে বলতে পারে, কাউরির সাথে কিছু হবে না কে বলতে পারে, কোনো গ্যারেন্টি আছে? আর তুমি কার কাছে গিয়ে বলবে? তোমার জন্য কেউ নেই পৃথিবীতে। আগে কিছু হলে পুলিশ আছে, <laughs> পুলিশ পুলিশ। আমাদের একবার দোকানে, মানে আমার যখন কন্ট্রাক্ট কনস্ট্রাকশনের ব্যবসা ছিল, দোকানে বিশাল চুরি হলো। তখন আমার ফোনের দোকানও ছিল সামনেটায়। হুম, তো সেই সকালবেলা উঠে দেখি ফোনের দোকান থেকে একটাও ফোন নেই, সব নিয়ে নিল, শাটার ভেঙে বিশাল চুরি হলো। পুলিশে খবর দেওয়া হলো, পাড়া শুধু ওই ওই ব্যাপার, পুলিশে খবর দেওয়া হলো। একদম শাটার দুমড়ে মুচড়ে ভেঙে নিয়ে করলো, পুলিশে খবর দেওয়া হলো। কি বলবো তোমাদের দুঃখের কথা। অবশ্যই এখন আর দুঃখ নাই, এইটাই এইটাই এখন রুলস চলছে। পুলিশ আস্তে আস্তে আমার হাজব্যান্ডকে, আমাকে মানে হাজব্যান্ডকে এরম ধরে ধরে আর আমাকে বললো আসুন দিদিভাই আসুন, বৌদি আসুন বলে বলে আমাদের বিশাল বড় বাড়ি ছিল তো, উঠোনের ভেতরে নিয়ে এলো। আর আমাদের আদি বাড়ি তখন পাঁচিল অনেক উঁচু থাকতো, যাতে বাইরের থেকে ভেতরে কেউ দেখতে না পায়, আগেকার কনসেপ্টে বাড়ি। তো সেরকম ভেতরে ভেতরের দিকে নিয়ে এসে বলছে কিছু দিন, আমরা এক্ষুনি চোর ধরে দেবো, এক্ষুনি চোর ধরে দেবো। তা আমি আর আমার হাজব্যান্ড বললাম যে মরার ওপর খাড়ার ঘা দিতে এসছেন, আমাদের এত টাকা লোকসান হলো, আমাদের এত ক্ষতি হলো, এগুলো কি করে আমরা আর ফিরে পাবো, কি করে ঠিক করব। সেটা কোনো দিকে না তাকিয়ে আপনি আমাদের খুব আদরের সাথে, আন্তরিক আন্তরিকতার সাথে আপনার স্বার্থ এখানে সিদ্ধি করতে এলেন। আর আমি চিরকাল একটু মুখ পোড়া মানুষ, আমি অন্যায় সহ্য করতে পারি না। আমার স্বামী আবার ততখানি রিভার্সে, এই চুপ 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 চুপ, মানে কিসের চুপ, উনি অন্যায় করছেন তো, উনি চোর ধরতে এসছেন, চোর ধরুন, চোর না ধরে পুলিশ এসছে আমাদের কাছে ঘুষ চাইতে। হ্যাঁ, সেই যে চলে গেল আর এলো না, চোরও ধরলো না, এলোও না, এলোও না। যা করার আমাদেরকে করতে হলো। চোর তো চোরের জিনিস নিয়েই নিল, আমাদের কি হলো, ফোনের দোকানটা বন্ধ করে দিতে হলো। ভাবো, ওই জন্য বললাম না, ঘেন্না এসে গেছে জীবনের প্রতি, বেঁচে থাকার প্রতি না একটা জেদ এসে গেছে যে মেরে তবে মরবো, এমনি এমনি মরবো না। মরতে তো হবেই সবাইকে, মেরে মরবো, মাথা নিচু করে মরবো না। তো চলো বন্ধু, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, কারণ আমার কন্ট্রোভার্সি কাকে নিয়ে করবো, ওই টিনু ফকলু সন্দীপ, ওই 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 জিনিস আর একদম ভালো লাগছে না, ওটা সন্ধেবেলার জন্য। এখন চারিদিকে যা দেখছি, টিভি খুললেই, ফোনে, নিউজ পেপারে চারিদিকে যে ধরনের খবর শুনছি, তার মধ্যে বসে বসে এই ফোকলা তুই এই করলি, ফোকলা তুই তাই করলি, আসে তোমরা বলো আসে আসে কখনো? কাজের স্বার্থে করতে হচ্ছে আলাদা কথা, কিন্তু অন্তর থেকে কি আসে এসব কথা? যাক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেড়টা বাজে, বৃহস্পতিবার, আমার কাজ আছে। আমি এইবার স্নান ঝাড় দেবো, দিয়ে একটু সামনে টামনে মুছবো, মানে মুছবো, মুছেই স্নান করে পুজোতে বসে যাবো, কারণ এই গরমে না আর পারা যাচ্ছে না, একদম ভালো লাগছে না। আর ওরাও এসে যাবে। ওআরএস খেয়েছি, ওআরএস ছেলের বাবাকেও দিয়েছি, আর গুলে আমি গরমকালে আমি বোতলে সকালবেলা যখন জল ভরি, আমি ওআরএসও দুটো বোতল একদম সকালবেলাতেই আমি সব সেট করে রাখি, যাতে ওআরএস খেতে না পায় এরকম যেন না হয়। একটা বোতলে একদম লেবু দিয়ে নুন চিনির জল দিয়ে করে রাখি, আর একটা বোতলে ওআরএস করে রাখি। আগাগোড়া আমার গরমকালে এটা অভ্যাস। সকালবেলা যেন কাজটা একটু বেশি থাকে, জল ভরি, তারপরে আবার এগুলো করি, কারণ এগুলো না করলে তো এই যে এখন একটু বসে যে ভিডিও করছি, ওদিকে না করলে এখনই দৌড়াতে হতো, তার থেকে করা আছে, এক ঢোক করে খাচ্ছি, ওদেরও দোকানে দিয়ে দিয়েছি, সব এক ঢোক করে খাচ্ছি আর কাজ করছি। আমি একটুখানি এইভাবে গুছিয়ে কাজ করতে ভালোবাসি, তার জন্য হয়তো একটু দেরি হয়, হোক, এই কাজটা তো গোছানো হলো, খেতে তো পাবো আমরা। তো চলো আজকে এই পর্যন্তই রাখলাম, আবার সন্ধেবেলা আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো।